চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুইজন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজন, বিইউপি দুইজন, এমআইএসটি দুইজন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একজন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় একজন, খুলনা বিশ্ববিদ্যালয় একজন, সাস্ট একজন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না, শূন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় শূন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শূন্য, বুয়েট শূন্য, সুয়েট শূন্য, রুয়েট শূন্য, ডুয়েট শূন্য, কৃষি বিশ্ববিদ্যালয় শূন্য, মেডিকেল কলেজগুলো শূন্য। আমার লজ্জাই লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম, এত কিছু শিখলাম, আর মেডিকেল কলেজদের এইখানে ছাত্ররা মারা যেতেছে, মেডিকেল কলেজের ছাত্ররা কিছু করে নাই। নর্দার্ন পাঁচজন, সাউথ ইস্ট পাঁচজন, মানারাত দুইজন, ড্যাফোডিল দুইজন, প্রিমিয়ার চট্টগ্রাম দুইজন, সোনারগাঁ ইউনিভার্সিটি দুইজন, ইউনাইটেড ইন্টারন্যাশনাল একজন, আইইউটি একজন, আইইউবি একজন, ইস্ট ওয়েস্ট একজন, নর্থ সাউথ একজন, বরেন্দ্র রাজশাহী একজন, ইউসিটি চট্টগ্রাম একজন, প্রাইম এশিয়া একজন, সিটি ইউনিভার্সিটি একজন, আশুলিয়া সিটি ইউনিভার্সিটি একজন, ইউডিএ একজন, বিইউবিটি একজন, সিসিএন ইউএসটি একজন, বিইউএফটি একজন। তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় 12 জন আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় 31 জন, প্রায় তিন গুণ। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়লো তা আগামী দিনে গবেষণার বিষয় হইতে পারে। আর সরকারে নিলেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে, এটা বৈষম্য না? 18 তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে? প্রশ্ন রেখে গেলাম আজকে, এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব।